বলেন, এটা হচ্ছে কবিক্সের মিডিয়াম তালা।
Medium size.
এটা কি 1 নাম্বার 2 নাম্বার আছে?
হ্যাঁ না, এটার মধ্যে 2 নম্বর আছে, কিন্তু এটা অরিজিনালটা।
অরিজিনাল?
হ্যাঁ, এটা অরিজিনালটা।
অরিজিনাল কিভাবে বুঝবো?
এটা অরিজিনালটার মধ্যে খোদাই করা লেখা থাকে, আর যেটা লোকাল ওটার মধ্যে উপরে রং করা থাকে, কোবিক্স লেখা থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এটা অরিজিনাল জেনে।
এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে 1900 টাকা।
1900 টাকা। আর হচ্ছে কবিক্সের ছোট,
ছোট, এটা হচ্ছে কার্বন, কোবিক্সের কার্বন লক মিডিয়ামটা।
এটা কপি,
না না, এটা কপি না, এটা অরিজিনাল।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে 1350।
1350। আর এটা
এটা হচ্ছে একবার ছোট, কোবিক্সের সর্বনিম্ন, এটা 1200 টাকা রাখা যাবে।
1200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কপিক্সের এই তিনটা মডেলই আছে।
যে এটা চায়না লক।
সাইনালগ, এটা কি একটাই মডেল হয়?
হ্যাঁ হ্যাঁ, এটার দুইটা মডেল আছে, একটা একটা।
একটা একটা না?
হ্যাঁ, এটা হচ্ছে 1250, এটা হচ্ছে 1350। এটা 1300 আর এটা 1200 টাকা রাখা যাবে।
1300, 1200। আর এটা
আর এটা এটা acid proof, non acid proof, এটার দাম হচ্ছে 750।
750।
আছে সেমি কোম্পানি, এটা আর নতুন মডেল বাইরে হয়েছে,
আচ্ছা,
একই কোম্পানি।
এটার দাম কত?
এটার দাম 1200।
1200।
এটার ডিজাইনটা শুধু চেঞ্জ হয়েছে, এটা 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 সেমি লক, ডিজাইনটা চেঞ্জ।
আচ্ছা, এটার দাম হচ্ছে 1200। এটার মডেলটা কিন্তু অনেক সুন্দর, ভারীও আছে, ওজন আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি
এটা ফাতা লক, একবার নর্মাল, এটা 300 টাকা।
300 টাকা।
হুম।